ছিলাম আমি, এখন তোমার সব হইয়াছে, পর হইয়াছে আমি, পর হইয়াছে আমি, পর হইয়াছে আমি। বাবা নাই ও মাও নাই রো, কেউ নাই আমার, সবে চলে গেছে আমাক আপন বলতে ছাইরা। কেউ নাই আমার, বাবা নাই রে, মাও নাই রে, কে আদর করে? আদর করাইয়া মানুষ আমার কাছে নাই রে। ছেলে সন্তান দিছে আল্লাহ মানুষকে করাইয়া, ছেলে সন্তান দিছে আমার মানুষ করাইয়া। মানুষের মানুষ করলে তেখনই হবে জয়লাভ, মানুষের মানুষের মতন করলে হবে জয়লাভ। দিনের কথা শোনো মানুষ, মন দিয়া কথা, আখেরাতে পাইবা তুমি শান্তিরে জাগা, আখেরাতে পাইবা তুমি শান্তিরে জাগা। সোনার বাড়ি সোনার ঘর সবে ছাড়ি যাইতে হবে, কবরে অন্ধকার ঘর। সে ঘরে নাই বাতি সাথী, সে ঘরে নাই সঙ্গের সাথী, আপন বলতে কেউ থাকিবে না, আপন বলতে কেউ থাকিবে না। এত আদর করলা দিয়া, দিছো আদর কইরা, এখন তোমার সব হইয়াছে, পর হইয়াছে আমি, পর হইয়াছে আমি। সোনার বাড়ি করলাম আমি আশা থলেয়া, সে বাড়িতে থাকতে পারলেম না, চলিয়া গেলাম কবর। অন্ধকার কবরে আমি কি জবাব দিব কাছে, আমার জবাব নাই যে কি করিব উপায় নাই রে। মুনকির নকির আসিয়া বলিবে তোমাকে, রব তোমার দিন তোমার কি বলিছ তারে? রব্বিল আলামিনের নামে ভেতরে খুলিয়া বলো তুমি আমার নামে কি বলিব তারা। রব মানে আল্লাহ ছাড়া কেউ নাই আমার আপন, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু কথা বলো তারে। আল্লাহ দিবে হাসর নাসর কিয়ামতের দিনে, হিসাব হবে হাসরের দিন 100 বছর দাঁড়ে। হিসাব দিতে জর্রা জর্রা লাগবে তোমাক দিনে, 50,000 বছর হিসাব দিতে নাগিবে। হিসাব নেবে আল্লাহ পাক রব্বিল আলামিন তোমার কাছে, এই হিসাবে কইরা তোমাক চলিতে হবে। হালাল হারাম সবে তোমাক বাছিয়া খাইতে, তোমাক খাবার লাগবে তুমি হালাল জিনিস তারে। পবিত্র হবার গেলে মানুষকে ভালোবাসতে হবে, মানুষ না ভালিসে ভালো, আল্লাহ ভালো।